পাঁচটি জিনিস চলে যাওয়ার পূর্বে পাঁচটি জিনিসের প্রতি কি করো? গুরুত্ব প্রদান করো। 1 নাম্বার কি? শাবাবাকা ক্বাবলা হারামিকা। 1 নাম্বার হচ্ছে যৌবনকাল ফুরিয়ে যাওয়ার আগে, বার্ধক্য জীবন আসার আগে, বৃদ্ধ হয়ে যাওয়ার আগে এই যৌবনকালের প্রতি গুরুত্ব প্রদান করো। কারণ এই যৌবনকালের গুরুত্ব অনেক বেশি, মর্যাদা অনেক বেশি। যৌবনকালে যেটা করা যায়, যৌবনকালে যেটা মন খুলে করা যায় ইবাদত, সেটা বৃদ্ধকালেও করা যায় না, শক্তি এনার্জি থাকে না। সেজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শাবাবাকা ক্বাবলা হারামিকা, বার্ধক্য জীবন আসার আগে যৌবন থাকতে এই যৌবনকালের প্রতি গুরুত্ব প্রদান করো। 2 নাম্বার, ওয়াসিহাতাকা ক্বাবলা সাকামিকা, রোগাক্রান্ত হয়ে যাওয়ার আগে সুস্থতার প্রতি গুরুত্ব প্রদান করো। এই যে মোবাইল দেখে দেখে, সারা রাত মোবাইল দেখে দেখে যে তোমার চোখগুলো আজকে নষ্ট করে ফেলতেছ, এই চোখগুলো যখন নষ্ট হয়ে যাবে, তখন বুঝতে পারবা কত নিয়ামত তুমি হারিয়ে ফেলছো। এটা আমি ব্যাখ্যা করলাম। তাহলে ওয়াসিহাতাকা ক্বাবলা সাকামিকা, রোগাক্রান্ত হয়ে যাওয়ার আগে সুস্থতার প্রতি কি করো? গুরুত্ব প্রদান করো। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিকা, দারিদ্র আসার আগে সচ্ছলতার প্রতি গুরুত্ব প্রদান করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বললেন, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিকা, ব্যস্ত হয়ে যাওয়ার আগে অবসর সময়ের প্রতি কি করো? গুরুত্ব প্রদান করো। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বললেন, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিকা, হায়াত থাকতে, হায়াত ফুরিয়ে যাওয়ার আগে, মৃত্যুর ডাক আসার আগে তুমি হায়াতের প্রতি কি করো? গুরুত্ব প্রদান করো। হায়াত যখন ফুরিয়ে যাবে, মৃত্যুর ডাক যখন চলে আসবে, তুমি যতই ভালো নেক আমল করতে চাও না কেন, আল্লাহ রব্বুল আলামিনের কাছে সুযোগ চাও না কেন, আল্লাহ রব্বুল আলামিন কিন্তু তোমাকে সুযোগ দেবে না। যুবকদের ব্যাপারে কথা বলতে গেলে আরো অনেক কথা।
আজকে যুবকরা ধ্বংস হওয়ার কারণগুলো বলে দিছি। যুবকরা, তোমরাই পারো এই একটা সমাজকে সোনালী সমাজ, একটা উত্তম পরিবেশ তোমরাই পারো সৃষ্টি করতে, তৈরি করতে। সেজন্য তোমাদের শক্তি, তোমাদের মেধা, তোমাদের জ্ঞান কাজে লাগাতে হবে। তোমরা পথভ্রষ্ট হয়ে সারা রাত গান বাজনা, অশ্লীলতার সাথে, মাদকের সাথে লিপ্ত হয়ে তোমাদের এই সম্পদ হারিয়ে ফেলিও না যুবক। তোমাদের শত্রু নয় আমি, আমি তোমাদের শত্রু নয়। একটু চিন্তা করো, আজকে আছো, কালকে নাই। তোমার মতন কত যুবক অ্যাক্সিডেন্ট করে কবরে চলে যাচ্ছে, তোমার মতন কত যুবক ঘুমের মধ্যে মৃত্যু হয়ে যাচ্ছে। একটু চিন্তা করো, পরিবর্তন হও। তোমরাই হচ্ছে আমাদের ভবিষ্যৎ, তোমরাই হচ্ছে আমাদের জন্য কল্যাণ, যদি সুন্দর করে চরিত্র গঠন করো। আমি আর কথা না বাড়িয়ে অল্প সময়ের মধ্যে যতটুকু বলেছি, কোরআন হাদিস ভিত্তিক বলার চেষ্টা করেছি। সর্বপ্রথম আমাকে এবং প্রত্যেক প্রতিনিধিকে, প্রত্যেক ব্যক্তিকে, মাইকের মারফতে যারা শুনেছেন, সকলকে যেন কথাগুলো আমল করার তৌফিক দান করে। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।